দিবাগত রাত চারটা পনেরো ঘটিকায় সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর মালিকানাধীন আরামিট গ্রুপের বিভিন্ন ডকুমেন্টস, রেকর্ডপত্র ও তার দেশে বিদেশে সম্পত্তি সংক্রান্ত রেকর্ডপত্র মোট তেইশ বস্তা, যা বিগত ষোলো নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে কালুরঘাটে অবস্থিত আরামিট গ্রুপের শিল্প প্রতিষ্ঠান থেকে লুকানোর উদ্দেশ্যে ইউসিবিএল এর চেয়ারম্যান রুকমিলা জামানের ড্রাইভার মোহাম্মদ ইলিয়াস তালুকদার নিয়ে এসে নিজ বাড়িতে রাখেন। পরবর্তীতে আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার অভিযান পরিচালনার কিছুক্ষণ পূর্বে তার বাড়ির পার্শ্ববর্তী ওসমান তালুকদারের বাড়িতে সরিয়ে রাখেন। উক্ত তেইশ বস্তা আলামত একুশ নয় দু হাজার পঁচিশ তারিখ ভোর রাত চারটা পনেরো ঘটিকায় পার্শ্ববর্তী ওসমান তালুকদারের বাড়ি হতে স্থানীয় ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, কর্ণফুলী থানার পুলিশ এবং অন্যান্য সাক্ষীদের উপস্থিতিতে উদ্ধারপূর্বক ইনভেন্টরি করা হয়। ইনভেন্টরিকৃত বিপুল আলামত প্রাথমিকভাবে পর্যালোচনায় দেখা যায়, ইতিপূর্বে প্রাপ্ত চারটি দেশের ইউকে, ইউএসএ, দুবাই ও সিঙ্গাপুরে পাঁচশো বিরাশিটি সম্পদ ছাড়াও Bharat, Thailand, Malaysia, Philippine, Cambodia সম্পদ অর্জনের তথ্য পাওয়া গেছে। এছাড়া দেশে বিদেশে ক্রয়কৃত বাড়ির মালিকানা, ভাড়ার আয়, মেনটেন্যান্স ব্যয় সহ বিভিন্ন তথ্য ডকুমেন্ট রয়েছে মর্মে দেখা যায়। জনাব সাইফুজ্জামান চৌধুরী কর্তৃক বিদেশে মুদ্রা পাচার তথা মানি লন্ডারিংয়ের তথ্য প্রমাণ উক্ত ডকুমেন্টে রয়েছে মর্মে প্রাথমিকভাবে দেখা যাচ্ছে। এই সকল ডকুমেন্টস পর্যালোচনা করতে সময়ের প্রয়োজন। অনুসন্ধান টাস্কফোর্স তেইশ বস্তায় রক্ষিত ডকুমেন্টস পর্যায়ক্রমে পর্যালোচনা করে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ দুর্নীতি দমন কমিশনে উপস্থাপন করবে। এছাড়া জনাব সাইফুজ্জামান চৌধুরী ও তার স্ত্রী রুকমিলা জামানের বিরুদ্ধে তদন্তকারী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে অদ্য একুশ নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বিজ্ঞ আদালত রেড নোটিশ জারির নিমিত্তে অনুমোদন প্রদান করেছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
মামলা হয়েছে, মামলা হয়েছে।
না, এই সংক্রান্ত কোনো তথ্য আমার কাছে নেই।